চলবে না, চলবে না, চলবে না, চলবে না। কলেজ ক্যাম্পাসের রাজনীতি, কলেজ ক্যাম্পাসের রাজনীতি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। কলেজ ক্যাম্পাসের রাজনীতি, কলেজ ক্যাম্পাসের।
মাদারীপুরের সৈয়দ আবুল হোসেন কলেজের শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি বন্ধ ও গতকালের ছাত্র দলের ঘোষিত কমিটি রাজনৈতিক কোনো কার্যক্রম যেন ক্যাম্পাসে না করে তার লিখিত অঙ্গীকার অধ্যক্ষ বরাবর পেশও দশ দফা দাবিতে সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন।
আজকে আজকে আমাদের যে আন্দোলন, এই আন্দোলনের সর্বসম্মতিক্রমে অত্র কলেজের যারা রানিং স্টুডেন্ট, সাবেক শিক্ষার্থী, অত্র এলাকার যারা অভিভাবক, সকলের সম্মতিক্রমে আমাদের দাবি সমূহ আমি তুলে ধরছি। দাবি, সৈয়দ আবুল হোসেন কলেজকে সম্পূর্ণভাবে রাজনীতি মুক্ত রাখার প্রতিশ্রুতি দিতে হবে। দুই নম্বর দাবি, সদ্য ঘোষিত কলেজের ছাত্রদল কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। তিন নম্বর দাবি, ছাত্রদল কমিটিতে যে সকল ছাত্রছাত্রীদের পদায়ন করা হয়েছে তারা তিন কর্মদিবসের মধ্যে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থাকবে এই মর্মে লিখিত আবেদন অধ্যক্ষ বরাবর জমা না দিলে তাদেরকে কলেজ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। চার নম্বর দফা, কলেজে ক্লাস চলাকালীন সময়ে বহিরাগতদের অনধিকার প্রবেশ নিষিদ্ধ করতে হবে। পাঁচ নম্বর দাবি, কলেজের গুরুত্বপূর্ণ স্থানসমূহ সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত করতে হবে। অবশ্য এখানে গুরুত্বপূর্ণ স্থানসমূহ না, পুরো কলেজ ক্যাম্পাসকে সিসিটিভির আওতাভুক্ত করতে হবে। ছয় নম্বর দাবি, কলেজের নিরাপত্তার জন্য গেটে সিকিউরিটি গার্ড নিয়োগ দিতে হবে, অর্থাৎ গেটে দারোয়ান থাকতে হবে। সাত নম্বর দাবি, মাদক মুক্ত প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। আট নম্বর যে দাবিটা উঠে আসছে, কলেজের ঐতিহ্য ফিরিয়ে আনার লক্ষ্যে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার পরিবেশ নিশ্চিত করার জন্য বিধি মোতাবেক সকাল দশ ঘটিকার পূর্বে কলেজে প্রবেশ করতে হবে এবং বিকাল চারটার সময় কলেজ ত্যাগ করতে হবে। এর ব্যত্যয় ঘটলে অধ্যক্ষ স্যারকে এর জবাব দিতে হবে।
ছাত্রদের দশ দফা দাবি
এ বিষয়ে আমরা বিভিন্ন মহল থেকে জানতে পেরেছি যে
উত্থাপন করা হয়, যার মধ্যে অছাত্র অনুপ্রবেশ বন্ধ, ক্যাম্পাসের মূল ফটকে নিরাপত্তা নিশ্চিত এবং নিরাপদ, নিরপেক্ষ ও শিক্ষাবান্ধব পরিবেশের দাবি করেন সাধারণ শিক্ষার্থীরা।
সকালে দশটা তো দূরের কথা, অনেক দেরিতে তারা কলেজে আসেন এবং বিকাল চারটার অনেক আগে মাত্র দুইটা ক্লাস হয়, দেড়টার মধ্যে তারা কলেজ ছেড়ে চলে যায়। তো এই বিষয়টার পরিবর্তন আসতে হবে। এরপরে নয় নম্বর দাবি, কলেজের সার্বিক মান উন্নয়নের জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে। দশ নম্বর দাবি, কলেজের শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকে
শ্রেণী পেশার মানুষদের নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব আমাদের এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে। আমরা রাজনীতি না হোক, আমাদের দাবিগুলো অনতিবিলম্বে এখানে অনতিবিলম্বে মেনে নেওয়া হোক। আমাদের দাবিগুলো।
এই কর্মসূচিতে কোনো ধরনের সহিংসতা বা বিশৃঙ্খলা ছিল না। দশ দফা দাবি না মানলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে জানানো হয়েছে সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদের পক্ষ থেকে। মাদারীপুর সৈয়দ আবুল হোসেন কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। এটা এখন বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। বিক্ষোভ সমাবেশ মিছিলটি ক্যাম্পাসের চারদিকে ঘুরে এবং অধ্যক্ষ বরাবর গিয়ে তাদের সমাবেশ শান্তিপূর্ণভাবে শেষ করে।